আমার হাতে থাকা এই এক কোয়া কাঁচা রসুন আপনাকে 30টিরও বেশি জটিল রোগ থেকে রক্ষা করতে পারে। বিশ্বাস না হলে একটি গবেষণা শুনুন। 2021 সালে 100 জন মানুষের উপরে একটা গবেষণা করা হয়। 50 জনকে প্রতিদিন সকালে 2 কোয়া কাঁচা রসুন দেওয়া হয় এবং 50 জনকে দেওয়া হয় না। সমীক্ষা শেষে দেখা যায় যাদেরকে প্রতিদিন 2 কোয়া রসুন খাওয়ানো হয়েছিল তাদের ক্ষেত্রে 50 থেকে 70% পর্যন্ত হার্ট অ্যাটাক এবং হৃদরোগের ঝুঁকি কমে গেছে। কিন্তু দুঃখজনক হলো বাংলাদেশের 90% মানুষই জানে না কিভাবে রসুন খেতে হয়, যার কারণে উপকার তো পাই না, বরং হিতে বিপরীত হয়ে আরো ক্ষতির সম্মুখীন হয়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব রসুন কেন খাবেন এবং কিভাবে রসুন শরীরে ম্যাজিকের মতো কাজ করে। দ্বিতীয়ত আলোচনা করব রসুনের উপকারিতা নিয়ে। তৃতীয়ত আলোচনা করব রসুন কিভাবে খাবেন এবং কিভাবে খেলে রসুন থেকে সর্বোচ্চ পরিমাণ উপকার পাবেন। চতুর্থত আলোচনা করব কারা রসুন একেবারে খেতে পারবেন না, রসুন তো খাবেনই না, বরং রসুন খেলে আরো ক্ষতি হতে পারে। কারা কাঁচা রসুন খেতে পারবেন না সেটা অবশ্যই আপনাকে দেখতে হবে। দেখা গেল আপনি ভিডিওর কিছু অংশ দেখে রসুন খাওয়া শুরু করেছেন, কিন্তু আপনার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলছি কাঁচা রসুন কেন খাবেন। কাঁচা রসুন হলো এক প্রকার ভেষজ, যদিও আমরা এটা রান্নার স্বাদের কাজে ব্যবহার করে থাকি। রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এই কাঁচা রসুনে থাকে অ্যালিসিন, যেটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরের ছত্রাক, ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার বৃদ্ধি থামিয়ে দেয়। এছাড়াও এই কাঁচা রসুনে রয়েছে সালফার কম্পাউন্ড, যেটা আপনার রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। এছাড়াও কাঁচা রসুনে রয়েছে vitamin B6, vitamin C, manganese এবং সেলেনিয়াম, যেটা আপনার লিভারকে ডিটক্স রাখে এবং শরীরকে সুস্থ এবং সবল রাখতে সাহায্য করে। এখন আলোচনা করব কাঁচা রসুনের উপকারিতা নিয়ে। এই কাঁচা রসুনে থাকে অ্যালিসিন নামক এক প্রকার সালফার যৌগ। এই কারণে রসুন থেকে ঝাঁঝালো গন্ধ এবং খেতে ঝাঁঝালো স্বাদের হয়ে থাকে। এই ঝাঁঝালো জিনিসটি হচ্ছে রসুনের আসল ম্যাজিক। কাঁচা রসুনে থাকা অ্যালিসিন শরীরের ইমিউনোসেলগুলোকে সক্রিয় করে, যার ফলে ছত্রাক, ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের বৃদ্ধি থেমে যায়, ফলে সর্দি, কাশি এবং ইনফেকশন দ্রুত সেরে যায়। কাঁচা রসুন রক্তনালীকে প্রশস্ত করে এবং রক্তচাপ কমিয়ে দেয়, যার ফলে শরীরের LDL বা খারাপ কোলেস্টেরল শরীরে ক্ষতি করতে পারে না। গবেষণায় দেখা গেছে কাঁচা রসুন নিয়মিত খেলে 30 থেকে 40% পর্যন্ত স্ট্রোক এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। রসুন শরীর থেকে টক্সিন বের করে দেয়, যার ফলে রক্ত পরিষ্কার থাকে এবং শরীর থেকে চর্মরোগ, ব্রণ ইত্যাদি সমস্যা দ্রুত সেরে যায়। কাঁচা রসুন নারী ও পুরুষের যৌনশক্তি বৃদ্ধির জন্য একটি অন্যতম খাবার। এটি শরীরের রক্ত চলাচল বাড়িয়ে দেয়, যার ফলে কাম উদ্দীপনা এবং সহনশীলতা বৃদ্ধি পায়।
রসুন হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যার ফলে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, জ্বর, সর্দি ইত্যাদি খুব সহজে সেরে যায়। গবেষণায় দেখা গেছে নিয়মিত কাঁচা রসুন খেলে কোলন ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার এবং স্তনের ক্যান্সার উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। কাঁচা রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং সালফার যৌগ উল্লেখযোগ্যভাবে ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়। তাছাড়া কাঁচা রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি মস্তিষ্কের নানাবিধ রোগ দূর করতে সহায়তা করে। ডিমেনশিয়ার মতো সহজে ভুলে যাওয়া রোগকে কাঁচা রসুন খুব সহজেই প্রতিরোধ করতে পারে। এখন আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যার কারণে বাংলাদেশের 90% মানুষ রসুন খেয়েও কোনো উপকার পাচ্ছে না, বরং হিতে বিপরীত হচ্ছে। কিভাবে সঠিক নিয়মে কাঁচা রসুন খাবেন? রসুনের উপকার পেতে হলে কিছু নিয়ম আপনাকে অবশ্যই মানতে হবে, তা না হলে হিতে বিপরীত হতে পারে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, কাঁচা রসুন খালি পেটে খাবো নাকি ভরা পেটে খাবো? উত্তরটা খুবই সহজ। রসুন সাধারণত খালি পেটে খাওয়াই ভালো। যদি আপনার খালি পেটে রসুন খাওয়ার পরে অ্যাসিডিটির সমস্যা বা টক ঢেকুরের মতো সমস্যা তৈরি হয় কিংবা বুক পেট জ্বলে, তাহলে অবশ্যই আপনি ভরা পেটে খাওয়ার জন্য চেষ্টা করবেন। যাদের গ্যাস্ট্রিক, আলসার কিংবা বুক জ্বালা পোড়ার সমস্যা নাই, তারা প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেতে পারেন। এখন শুধু রসুন খেলেই হবে না, কিভাবে খাবেন সেটা বলছি এখন। রসুন খাওয়ার আগে অবশ্যই রসুনকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিতে হবে। কারণ কি? কারণ হচ্ছে আপনি যখন রসুনটা ছোট ছোট কুচি কুচি করে কেটে রাখবেন, তখন এতে থাকা অ্যালিসিন বাতাসের সংস্পর্শে এসে কার্যকরী হবে, আর তখনই আপনি রসুনের সর্বোচ্চ পরিমাণ বেনিফিট পাবেন। আমরা যেটা করি, রসুন হয় চিবিয়ে খেয়ে ফেলি অথবা পানি দিয়ে গিলে খেয়ে ফেলি, কিন্তু এটা রসুন খাওয়ার সঠিক পদ্ধতি নয়। অবশ্যই সঠিক পদ্ধতি অনুসরণ করে রসুন খেলে অবশ্যই উপকার পাবেন। আপনার যদি কাঁচা রসুন খেতে খুব কষ্ট হয়, তাহলে মধু কিংবা গরম পানির সাথে এই রসুন খেতে পারেন। রসুনকে কুচি কুচি করে 8 থেকে 10 মিনিট রেখে দেওয়ার পরে আপনি যদি নিয়মিত রসুন খান, আপনার যাবতীয় সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। এই রসুন আপনার শরীরের প্রতিটি অঙ্গ অঙ্গে কাজ করবে, আপনার শরীরকে ডিটক্স করবে এবং আপনার লিভারের সমস্যাও দূরীভূত করবে। এখন আলোচনা করব কারা রসুন খেতে পারবেন না। সবার জন্য কিন্তু রসুন উপকারী না, কারো কারো ক্ষেত্রে রসুন মারাত্মক ক্ষতিকর কারণ হতে পারে। 5 ধরনের ব্যক্তি রসুন খাওয়া থেকে বিরত থাকবেন। 1, যাদের গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা আছে। 2, গর্ভবতী নারী এবং স্তন্যদানকারী মায়েরা রসুন খেতে পারবেন না। 3, যাদের অতিরিক্ত লো ব্লাড প্রেশার, তারা রসুন খাবেন না, কারণ রসুন রক্তচাপ কমিয়ে দেয়। 4, যারা রক্ত পাতলা করার ওষুধ খান, রসুনে থাকা কম্পাউন্ডগুলো রক্তকে পাতলা করে দেয়। এখন আপনি যদি রক্ত পাতলা করার ওষুধ খান সাথে আবার রসুন খান, তাহলে কিন্তু আপনার রক্ত বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই যারা রক্ত পাতলা করার ওষুধ খান তারা রসুন এড়িয়ে চলতে পারেন, কিন্তু রক্ত পাতলা করার ওষুধ বন্ধ করে দিয়ে আপনি কিন্তু রসুন খেতে পারেন। এক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। 5, যাদের রসুনে অ্যালার্জি আছে। অনেকের ক্ষেত্রে রসুনে অ্যালার্জি থাকতে পারে, তাই তারা অবশ্যই রসুন খাওয়া এড়িয়ে চলবেন। বর্তমানে অ্যালার্জির চুলকানি এবং স্ক্যাবসের সমস্যা অনেক বেশি।
আমি এই ভিডিওতে অ্যালার্জি এবং চুলকানির সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও শেষে আমি এই ভিডিওটি দিয়ে দিব, চাইলে ভিডিও শেষে অ্যালার্জি, চুলকানি এবং স্ক্যাবিসের সমস্যার সমাধানের জন্য ভিডিওটি দেখে নিতে পারেন। আমি জানি ভিডিওটি দেখার পরে আপনার মনে অনেক প্রশ্ন আসবে। প্রত্যেকটি প্রশ্ন আপনি কমেন্টে করে রাখবেন, আমি একটা একটা করে অবশ্যই সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে এত কষ্ট করে ভিডিও বানানোর পরও আপনাদের 99% মানুষই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। আসলে এত কষ্ট করে, এত ইনফরমেশন দিয়ে, এত রিসার্চ করে কাজের মাঝখানে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। আপনাদের থেকে যদি বিন্দুমাত্র সাপোর্ট না পাই তাহলে আসলে কাজ করার ইচ্ছেটাই কমে যায়। তাই আশা করবো আপনি যদি বিন্দুমাত্র উপকৃত হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।